মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ কোয়ালিটির এক জোড়া সিলভার লাহোরি কবুতর আছে, একদম বিগ সাইজের।
এই যে জোড়াটা দেখাইছিলাম
ডানটা অরেঞ্জ চিলা, একদম অরিজিনাল অরেঞ্জ চিলা, চুইঠাল পায়ে মোজালা, দেখছেন কত টাকা।
মাত্র 2200 টাকা, অনলি মাত্র 2200 টাকায় ইউলো লাহোরি।
মাশাআল্লাহ বন্ধুগণ, যা আছে একদম ন্যাচারাল দেখাইতেছি, ঠিক আছে, যা আছে একদম ন্যাচারাল, খাঁচায় খাঁচায় দেখাইতেছি।
এখানে
একদম টপ কোয়ালিটির একজোড়া ড্যানিশ কবুতর আছে, ডানটা নর, বামাটা হচ্ছে মাদি।
আজকে কালদম দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ার একদম ফার্স্ট কোয়ালিটি, ঠিক আছে, দেখার মতন একদম।
এই পেয়ারটাই 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000 টাকায়, মাত্র অনলি 2000 টাকা।
আর অনেক টাকে লাইট মারছি তো। লাল চুল্লি চুইঠালটা,
এত সুন্দর লাল চুল্লি চুইঠাল, 100 ভিডিও খুঁজলে দুই একটা ভিডিওতে পাওয়া যাইতে পারে, নাও যেতে পারে, আর পাওয়া গেলেও দাম দেবে 3000 3500 টাকা। কিন্তু আমার থেকে নেমে যাবেন মাত্র অনলি কত জানেন? দেখেন মাত্র 1700 টাকায় লাল চুল্লি চুইঠাল রানিং মাস্টার পেয়ার সেম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাসের দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন আজকের প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের আমার প্রতিবেদন। দর্শক, আমার আজকের লফটের প্রত্যেকটা খাঁচায় অ্যাভেলেবেল কবুতর আছে, আর সব আনকমন টাইপের কবুতর যেগুলো বাংলাদেশে বিলুপ্ত হয়ে গেছে, ঠিক আছে। তো বিশেষ করে হাই ফ্লায়ারগুলো যে আছে অসাধারণ, ঠিক আছে, দেখবেন সচরাচর এগুলো সব ভিডিওতে পাবেন না, ঠিক আছে। আরো ফ্যান্সি আছে, যার যে পেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে টাকা পাঠিয়ে নিয়ে নেবেন। 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে পসিবল ডেলিভারি চার্জ দিয়ে নেবে, তাকে তারটা বহন করে নিতে হবে, ঠিক আছে। ঢাকার ভিতরে 200 এবং ঢাকার বাইরে হলে 400 টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এক পেয়ার থেকে 5 পেয়ার পর্যন্ত যে কয় পেয়ার নেন, ঠিক আছে, শুধুমাত্র 5 পেয়ার যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর আমার ছোটো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমার এখানে ঠিকানা সবাই জানেন, এরপরেও নতুনদের জন্য বলে দিচ্ছি, Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01986094230। এই নাম্বারটার মধ্যে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, আপনারা যোগাযোগ করে দ্রুত টাকা পাঠায়, যে আগে টাকা পাঠাবেন সেই কবুতর নিতে পারবেন, ঠিক আছে। দামাদামি করবেন না মেহরবানি করে, কারণ একদম রিজনেবল প্রাইসের দাম দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। ফোন দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে প্রথমে দেখানো শুরু করলাম দুর্দান্ত কোয়ালিটির একজোড়া দেখার মতন একজোড়া কবুতর। দেখেন অসাধারণ কোয়ালিটির একজোড়া কবুতর, এটা মাদি, বামেটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার, মাস্টার পেয়ার। এগুলো হাই ফ্লায়ার করে হাই ফ্লায়ার, ঠিক আছে, অনেক সুন্দর একটা কবুতর। এগুলো দেখবেন 2500 3000 টাকা মানুষ সেল করে, কিন্তু আজকে আমার থেকে যারা নেবেন মাত্র অনলি 1500 টাকায়। দেখেন অসাধারণ quality, same to same colour, মাত্র 1500 টাকায় একটা জোড়ায় আছে। এগুলো সচরাচর কিন্তু পাওয়া যায় না। দেখেন কি কোয়ালিটি, দারুণ স্টাইল, বডি স্ট্রাকচার সেই। যাদের লাগবে অতি দ্রুত নিয়ে নেবেন, ভিডিও দেখা মাত্র ওপেন হওয়া মাত্র নিয়ে নেবেন, এতক্ষণ থাকবে না, ঠিক আছে। মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই মাসের সেরা কালেকশন, মানে সেরা ধামাকা।
এক জোড়া দেখার মতন চুইঠাল কালদম কবুতর, ঠিক আছে? এগুলো কিন্তু সচরাচর সব ভিডিওতে পাবেন না, ঠিক আছে? দেখবেন ঢাকায় হঠাৎ দুই একটা ভিডিওর মধ্যে পাওয়া যায়, দাম দিয়ে 5-6 হাজার টাকা। তো আজকে আমার থেকে যারা নেবেন এই পেয়ারটা এত সুন্দর, ডানাটা মাদি বামাটা হচ্ছে নর, একবার দেখার মতন একটা পেয়ার, অনলি মাত্র 3500 টাকা, অনলি মাত্র 3500 টাকা। না আজকে 3500 টাকা, আমার চ্যানেল উপলক্ষে মাত্র 3000 টাকায় এত সুন্দর এক জোড়া কালদম কবুতর, রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, কোনো ধরনের কোনো সাদা নাই, একদম দেখার মতো একটা পেয়ার, সেম টু সেম চোখ। আমি একটু চোখটা জুম করে দেখাই দিই, দেখেন, এই দেখেন একবারে সেম টু সেম চোখ, মাত্র 3000 টাকায় এত সুন্দর এক জোড়া কালদম কবুতর চুইঠাল। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ কোয়ালিটির এক জোড়া চিলা কবুতর আছে। এটা মানে বছরে একবার এরকম পাওয়া যায় সচরাচর। দেখেন এটা কিন্তু দোনোটাই চুইঠাল এবং দোনোটা পায়ে একদম ঝুমা মোজা। দেখেন এই যে দেখেন কবুতরটা জাস্ট কোয়ালিটি দেখেন, 4-5 ঘন্টা অনায়াসে উঠতে পারবে যদি আপনারা এরকম করতে পারেন। অরেঞ্জ চিলা, কোনো ধরনের কোনো কালো নয়, একদম অরেঞ্জ চিলা। ডানাটা নর, বামাটা হচ্ছে মাদি, সম্পূর্ণ মাস্টার পেয়ার, রানিং পেয়ার। দেখেন এরকম এক জোড়া কবুতর, চিলা কবুতর একবারে দেখার মতো চুইঠাল এবং সেম চোখের কবুতর। হাই ফ্লায়ারগুলো আপনার যখন কিনবেন তখন আপনার এই চোখগুলো দেখে কিনবেন, ঠিক আছে? এই দেখেন এত সুন্দর এক জোড়া চিলা কবুতর, মাদিরা ডিমে চলে আসছে, অতি দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে। এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা আজকের জন্য, শুধুমাত্র যারা মানে আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, ভালো ভালো কবুতর খুঁজেন, ঠিক আছে, হাই ফ্লায়ার, তাদের জন্য মাত্র অনলি 2000 টাকায় এত সুন্দর একজোড়া অরেঞ্জ চিলা, পায়ে জুপা মোজা, চুইঠাল এবং পাথর চোখের। যাদের লাগবে অতি দ্রুত নিয়ে নেবেন, এক পেয়ারে আছে, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যায়, দামাদামি করবেন অন্যদের নিয়ে ফেলবে। আল্লাহ বন্ধুগণ আমার, দেখেন আজকের যে কালেকশনগুলো আছে একদম একদম সেরা সেরা কালেকশন, ঠিক আছে? বুকে টান টান করে দাঁড়ায় থাকে, দেখেন অসাধারণ কোয়ালিটি এক জোড়া কালদম, এটা হচ্ছে নাইরা মাথারটা, ঠিক আছে? দেখেন কবুতরটা কোয়ালিটি দেখেন, সেম চোখের, ঠিক আছে? দমে কোনো ফাটা ফোটা নাই, একদম ফুল ফ্রেশের মধ্যে আছে। ডানাটা মাদি, বামাটা হচ্ছে নর। এই দেখেন আমি আসলে একা ভিডিও করতেছি, দেখানোটা মুশকিল, তারপরে দেখা দিলাম। এই দেখেন কোনো ধরনের কোনো ফাটা ফোটা নাই, 12 12 দম করে আপনার কালো, ঠিক আছে? দেখেন অসাধারণ কোয়ালিটি। এই পেটা চাওয়ার দাম 2500 টাকা, নিলে আজকের জন্য মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। জান আজকে 1800 টাকা, মাত্র 1800 টাকায় এত সুন্দর যারা কালদম কবুতর নিতে পারবেন, রানিং মাস্টার পেয়ার, ঠিক আছে? দেখেন এগুলো কালেকশন একবারে দেখেন। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, দেখেন কি দিতেছি, দেখেন গ্যালারিতে ছেড়ে দেন, দেখেন এই যে দেখেন কি জিনিস দেখেন, ঠিক আছে? সচরাচর 100টা ভিডিও খুঁজতে পারে দুই একটা ভিডিওতে পাওয়া যায় বা যায় না। আনকমন জিনিস, কপার গোল্ড আর্ট অ্যাঞ্জেল কপার। এই যে এই যে এই যে এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, ঠিক আছে, একবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর। ডানাটা নর, বামেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা চাওয়া দাম 3500 টাকা, নিলে আজকের জন্য মাত্র অনলি 3000 টাকা। আর 3000 না, আজকে যারা নেবেন এত সুন্দর কপার গোট 8 অ্যাঞ্জেল, এই যে বললাম 10টা ভিডিও খুঁজে দেখবেন পাওয়া যায় কিনা, পাওয়া গেলেও দাম দিবে 4-5 হাজার টাকা। আমার চ্যানেলে আমার দর্শকদের জন্য মাত্র অনলি আজকে 3000 না, মাত্র 2700 টাকা, অনলি 2700 টাকা কপার গোট 8 অ্যাঞ্জেল। দেখেন কত সুন্দর একটা পেয়ার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার আজকের কোয়ালিটি গুলো দেখেন, এখানে আছে পাইট মিলি রেসার, দেখেন একটা মাদি, বামাটা হচ্ছে নর, একদম সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, দেখার মতন কবুতর। এগুলো সচরাচর আপনার, আমি কথা না, আপনার 10টা ভিডিও দেখবেন কয়টা ভিডিও পাওয়া যায় এরকম পাইট কালারের, একদম সেম টু সেম কালারের মিলি রেসার। দেখেন পাইট মিলি রেসার, দেখার মতো একটা পেয়ার। এই পেয়ারটা যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন। এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে আপনার 3500 টাকা, নিলে আজকের জন্য মাত্র 2500 টাকায়। কারণ এগুলো ঢাকার মধ্যে আপনি ভিডিও দেবে দেখবেন 4000 5000 টাকা দাম দেয়, মাত্র 2500 টাকা হলে আপনারা চাইলে এত সুন্দর একজোড়া পাইট রেসার নিতে পারবেন। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ কোয়ালিটির একজোড়া, দেখেন টপ কোয়ালিটির কাশ্মীর রেসার, দেখেন একবার সেম টু সেম কালার, বারগুলো দেখার মতন। ডানটা নর, বামটা হচ্ছে মাদি, একবার আইস কালারের মধ্যে, মাশাআল্লাহ। এই যে দেখেন একদম সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। এই পেয়ারটা আজকে মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। চাওয়া দাম 2500 টাকা, নিলে আজকের জন্য মাত্র 1700 টাকা দিয়ে দিলাম। এত সুন্দর এক জোড়া কাশ্মীরি রেসার, মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে টপ কোয়ালিটির আরো এক জোড়া কবুতর আছে। এই যে কালেকশনগুলো সচরাচর দেখেন আপনারা ভিডিওগুলো দেখবেন, সব ভিডিওতে কিন্তু এরকম কালেকশন পাওয়া যায় না, ঠিক আছে। একদম same to same colour, same কোয়ালিটির এক জোড়া কবুতর, দেখার মতন এক জোড়া সিলভার কালারের গররা কবুতর। এই পেয়ারটা চাওয়া দাম আজকে 2500 টাকা, নিলে কোনো দামাদামি হবে না, একবার 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000 টাকায়, মাত্র অনলি 2000 টাকায় এত সুন্দর জোড়া গররা কবুতর সিলভার কালারের মধ্যে রানিং পেয়ার। ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ কোয়ালিটির এক জোড়া সিলভার লাহোরি কবুতর আছে, একদম বিগ সাইজের। ডানটা মাদি, বামটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, দেখার মতো একটা পেয়ার, দেখার মতন। এগুলো পেয়ার দেখবেন সচরাচর প্রায় চ্যানেলে এই ভিডিওতে 2500 3000 টাকা। আজকে আমার চ্যানেলে মাত্র অনলি 2200 টাকা। মাদিরা ডিমে আসছে, অতি দ্রুত ডিম দিয়ে ফেলবে। যাদের লাগবে কালেকশন করে নেবেন। আমি ঘুরে দেখাই দিই, কারণ একটা ভিডিও করতেছি, যতটুকু পারি ঘুরে ঘুরে দেখাতে চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে নর, এই যে দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, ঠিক আছে, সেই মাত্র 2200। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ কোয়ালিটি এক জোড়া মাল্টেস কবুতর আছে, দেখার মতো একটা জোড়া। ডানাটা মাদি, বাবাটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। এই দেখেন, সময়ের স্বল্পতার কারণে গ্যালারিতে দেখাইলাম না, যা আছে ন্যাচারাল। এটা কিন্তু আপনার জিরাফ গলা, ঠিক আছে, এটা কিন্তু ছোট খাঁচা। যারা কবুতর পালেন তারা বুঝতেছেন যে এটা কি কোয়ালিটির মাল্টেস, ঠিক আছে। নিচে হয় তারা রয়েছে, কারণ এটা 18 18 24 খাঁচা, 24 24 খাঁচা লাগে এর জন্য। মাত্র 2200 টাকা।
এই যে যে জোড়াটা দেখাইছিলাম অরেঞ্জ চিলা, একদম অরিজিনাল অরেঞ্জ চিলা, চুইঠাল পায়ে মোচালো, দেখছেন কত সুন্দর প্রত্যেকটা পেয়ার মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক জোড়া ইয়েলো কালার লাহোরি কবুতর আছে, ডানটা নর আর বাবাটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। আশা করি ইনশাআল্লাহ অতি দ্রুত ডিম দিয়ে ফেলবে। নর্মাল দুটোটা একদম বিগ সাইজের মাশাআল্লাহ। এই পেয়ারটাও একদম কোনো দাম হবে না, মাত্র 2200 টাকা, অনলি মাত্র 2200 টাকায় ইউরো লাহোরি। এখানে এক জোড়া ব্ল্যাক লাহোরি কবুতর আছে, এক ভাই নেওয়ার কথা, যদি না নেয় আপনি নিতে পারবো ইনশাল্লাহ। ওই দামই মাত্র 2200 টাকা, একদম মাত্র 2200 টাকা লাহোরি কবুতর। এখানে এক জোড়া বোম্বাই কবুতর আছে, এটা হচ্ছে আপনার মাদিটা মল্টিং আছে, এটা নর। এই জোড়াটা রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, মাত্র 1200 টাকা আজকের জন্য, মাত্র 1200 টাকা, আজকে 1000 টাকা মাশাআল্লাহ। বন্ধুগণ, যা আছে একদম ন্যাচারাল দেখাই যাচ্ছে, ঠিক আছে, যা আছে একদম ন্যাচারাল, খাঁচায় খাঁচায় দেখাই যাচ্ছি। একদম টপ কোয়ালিটি একজন ড্যানিশ কবুতর আছে, এটা নর, বামেরটা হচ্ছে মাদি, রানিং মাস্টার পেয়ার। এই পেয়ারটা 2500 টাকা চাওয়া দাম, নিলে কোনো দামাদামি হবে না আজকের জন্য। এই পেয়ারটাও মাত্র 2200 টাকা। এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখবেন, ঠিক আছে, 10টা ভিডিও যাচাই বাছাই করে দেখবেন এইগুলো কবুতরের দাম দেয় কত করে আর আমি দাম দিচ্ছি কত করে। নিজের চ্যানেল দাম কম দিই, মাত্র একদম 2200 টাকা। বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও এক জোড়া কালদম কবুতর আছে, এটাও একদম চুইঠাল দেখার মতো একটা পেয়ার। আজকে কালদম দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ার একদম ফার্স্ট কোয়ালিটি, ঠিক আছে, দেখার মতন একদম এ গ্রেডের এক জোড়া কবুতর, দুই জোড়াই আছে। এই জোড়াটাও চাওয়া দাম 3500 টাকা, নিলে একদম কোনো দাম হবে না, মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা। একদম সেম চোখের, এই যে নরের চোখ, এই যে মাদি, বুট ঠোঁটের কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, দেখার মতন, যাদের লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু সচরাচর সবসময় পাওয়া যায় না। এখানে আরো এক জোড়া আছে বন্ধু আমার পটার কবুতর, বলগুলো দেখছেন, লালটা হচ্ছে নর, কালোটা হচ্ছে মাদি। এদিক চাপো, দেখেন কি বাড়ি মারে দেখছেন। এই জোড়াটা মাত্র অনলি কত জানেন? আজকে 2200 অফার, মাত্র 2200, অনলি মাত্র 2200, কোনো দাম হবে না। 2000 করলে যদি 2000 বলতে চান মনে করবেন, তাহলে ফোন দেওয়ার প্রয়োজন নেই, মাত্র 2200 টাকা। এখানে এক জোড়া ককা কবুতর আছে, এই জোড়াটা কিন্তু আমার কাছে ডাক ভিডিও করা আছে, আপনি দেখতে পারবেন, কারণ লাইট মারছে হয়তো ভয় পেতেছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা পেয়ার এই পেয়ারটাই, আর অনেক ডাকে, লাইট মারছে তো ভয় পাইতেছে, ঠিক আছে। এই পেয়ারটা মাত্র 2000 টাকা, কোনো দাম হবে না আজকের জন্য, মাত্র অনলি 2000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর এক জোড়া ককা কবুতর। এখানে এক জোড়া বল কবুতর আছে, এক ভাই নেওয়ার কথা ছিল, জানি না নেবো কিনা, নিলে পরে নিয়ে নেবেন, না নিলে এই জোড়াটা মাত্র অনলি 2200 টাকা, 2500 2500 না, আগে 2500 দাম দিচ্ছি, মাত্র অনলি 2200 টাকা, একদম কোনো দাম হবে না, একদম 2200 টাকা। এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে হেনা পটার, ডানটা হচ্ছে আপনার মাদি, বামেটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, ঠিক আছে। দেখার মতো একটা পেয়ার, দেখার মতন, দেখেন বল দেখেন, মাত্র অনলি 2000 টাকায়। আজকে কথা কম ভিডিও বেশি, কবুতর দেখানোর চেষ্টা করবো দ্রুত, মাত্র অনলি 2000 টাকায় রানিং এই পটার জোড়া। বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাহোরি কবুতর আছে। একটা হচ্ছে নটটা হচ্ছে মিলিবার, আর মাদির হচ্ছে ইয়েলো কালারের লাহোরি, একবারে বিগ সাইজের সেই কোয়ালিটির, মাত্র অনলি 1700 টাকায়। জি হ্যাঁ, যা শুনছেন তাই, মাত্র 1700 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর এক জোড়া লাহোরি কবুতর। মাশাআল্লাহ। বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ করে এক জোড়া লাল বোম্বাইয়ের বাচ্চা আছে। এটা কিন্তু আইস, মানে চোখের জন্য আইকন বার, ঠিক আছে, দেখার মতন আনকমন একটা জোড়া। এগুলো সচরাচর কিন্তু এই কোয়ালিটিগুলো পাওয়া যায় না। দেখেন কবুতরটা কোয়ালিটি দেখেন, এটা নর্মালি হবে আশা করি ইনশাআল্লাহ, এক ঘরের বাচ্চা তো, এটা নর্মাল একটা মাদি হবে, অনলি মাত্র 1000 টাকায়। এখানে বন্ধুগণ আমার আরও একটা জোড়া সিলভার লাহোরি কবুতর আছে। সিলভার লাহোরি মোট টোটাল আমার কাছে দুই পেয়ার আছে, ঠিক আছে। এটা <coughs> ডানেরটা নর্মাল একটা মাদি। এই পেয়ারটা কোনো দামাদামি হবে না, একদম মাত্র 2200 টাকা ফিক্সড প্রাইস। পছন্দ হলে ফোন দেবেন, না দরকার নেই। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনের টপ কোয়ালিটি আর কালদম কবুতর আছে, দেখার মতন পেয়ার, নর্মাল দুটোটা সেম টু সেম কালার। আর চোখটা আমি তো এরকম ভাবে দেখে কেনার চেষ্টা করি, দেখেন একবার সেম চোখ না হলে নিই না। এই দেখেন সেম চোখ, ঠিক আছে, কোনো দামে কোনো মিসমার্ক নাই, দেখার মতো একটা পেয়ার। এই পেয়ারটাও মাত্র অনলি 1700 টাকা, কোনো দাম হবে না আজকের জন্য, মাত্র 1700 টাকা একদম ফিক্স। বন্ধুগণ আমার এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর শেষ প্রান্তে একজোড়া কবুতর, এত সুন্দর এক জোড়া কবুতর। এগুলো সচরাচর এখন বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। লাল চুল্লি চুইঠালটা, লাল চুল্লি চুইঠাল 100 ভিডিও খুঁজলে দুই একটা ভিডিওতে পাওয়া যাইতে পারে, নাও যেতে পারে। আর পাওয়া গেলেও দাম দেবে 3000 3500 টাকা, কিন্তু আমার থেকে নিয়ে যাবেন মাত্র অনলি কত জানেন? অনলি 1700 টাকায়। জি, অনলি 1700 টাকায় এত সুন্দর এক জোড়া লাল চুল্লি চুইঠালটা, ঠিক আছে। এগুলো কিন্তু রেয়ার জিনিস, দেখেন মাত্র 1700 টাকায় লাল চুল্লি চুইঠাল, রানিং মাস্টার পেয়ার, সেম কোয়ালিটির।